মুক্ত করার জন্য সেই রংপুরের আবু সাঈদ গুলি করেছে, তারপরেও দৌড়ে পালায় নাই, গুলির সামনে জীবনটাকে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন শহীদ সেই আবু সাঈদ সহ এই জুলাই যোদ্ধাদের প্রতি আল্লাহ রাব্বুল আলামিন ওই শহীদদেরকে কবুল করেন, সকলে বলেন আমিন। প্রিয় ভাই সব, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমার কর্মী হওয়ার জন্য এক নম্বর কোয়ালিটি, কি কোয়ালিটি? আমি আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ঈমান আনতে হবে। এমন ঈমান, দৃঢ় ঈমান, শক্ত ঈমান, যে ঈমান কেউ কেড়ে নিতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন চমৎকার করে বললেন, বান্দা আমার কর্মী হবে, কয়েকটি কোয়ালিটি তোমাদের মধ্যে আনতে হবে। এক নম্বর কোয়ালিটি, আমি আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ঈমান আনতে হবে এবং তোমাদের অন্তরের মধ্যে তাকওয়া অর্জন করতে হবে। ঘোষণা কার? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মুমিনগণ, তোমরা আল্লাহকে যেমন ভাবে ভয় করা উচিত, যেমন ভয় করলে আমি আল্লাহ রাব্বুল আলামিনের কর্মী হওয়া যায়, তেমন ভাবে ভয় আমি আল্লাহ রাব্বুল আলামিনকেই করতে হবে। কার ঘোষণা? আর বলেছেন, তেমন ভাবে ভয় করো এবং মুসলমান না হয়ে, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহু আকবার। মুসলমান না হওয়া পর্যন্ত তোমরা কেউ মৃত্যুবরণ করো না। ঘোষণা কার? আল্লাহ পাক বলছেন যে আমি আল্লাহ রাব্বুল আলামিনের কর্মী হবে, যত কোয়ালিটি, এক নম্বর কোয়ালিটি হলো আমি আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি দৃঢ় ঈমান, শক্ত ঈমান আনতে হবে তোমাদের অন্তরের মধ্যে, এবং যেমন ভাবে ভয় করা উচিত তেমনি ভাবে ভয় করতে হবে। পরিশেষে বললেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যে তোমরা মুসলমান না হওয়া পর্যন্ত মৃত্যুবরণ করো। এখন প্রশ্ন যে হুজুর, আমরা কি মুসলমান না হয়ে মাহফিলে বসছি? প্রশ্ন আসতে পারে না? আমরা তো সকলেই মুসলমান, সবাই তো দাঁড়িয়ে বলবো, হুজুর আমি তো মুসলমান, আমি তো মুসলমান। আল্লাহ পাক কেন এটা বললেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন? তার মানে এখানে একটু ঘাবলা আছে, আছে কিনা বলেন, আছে কিনা?
প্রিয় ভাই সব, যদি বলা হয় যে আজকে বৃহস্পতিবার দিন, আগামীকাল জুমার দিন, আজকে ফজর গিয়েছে, জোহর গিয়েছে, আসর গিয়েছে, মাগরিব গিয়েছে, ঈশা বাদ দিলাম যে পড়ার সুযোগ আছে এখনো, চার ওয়াক্ত নামাজ কারা কারা পড়েছেন আর কারা কারা পড়েন নাই, যদি বলা হয় অনেকে এর মধ্যে থেকে খুঁজে পাবো যে অনেকে এর মধ্যে থেকে নামাজ বাদ দিয়েছেন, অথচ দাবি করছি কি? কি দাবি করছি? মুসলমান। নামাজ না পড়লে মুসলমান থাকা যায়? বলেন, নামাজ না পড়লে মুসলমান থাকা যায়? আল্লাহর কাছে সবচেয়ে ওই ব্যক্তি নিকটবর্তী যে ব্যক্তি সিজদায় অবনত হয়, ওয়াসজুদ ওয়াকতারিব। সবচেয়ে নিকটবর্তী আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সেই যে সিজদায় অবনত হয়ে যায়। আল্লাহু আকবার বলি। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, 2 নম্বর কোয়ালিটি, সত্যবাদিতা ও আমানতদারিতা তোমাদের মধ্যে থাকতে হবে। যদি সত্যবাদিতা আমানতদারিতা থাকে, তাহলে বুঝতে হবে তোমরা আমি আল্লাহ রাব্বুল আলামিনের প্রকৃত কর্মী। আর যদি সত্যবাদিতা না থাকে, আমানতদারিতা না থাকে, তাহলে কিন্তু বোঝা যাবে না তোমরা আমি আল্লাহ রাব্বুল আলামিনের কর্মী কিনা, সন্দেহ আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ বান্দা শোনো, এ মুমিনগণ, আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো এবং সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও। তোমাদের মধ্যে যারা সত্যবাদী তাদের সাথে তোমরা থাকো, তাদের সঙ্গী হয়ে যাও। এটা আমার কথা নয়, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনের কথা। এখন এটা বোঝার জন্য কারা সত্যবাদী, কারা সত্যবাদী আর কারা মিথ্যাবাদী, এটাকে যদি আমরা প্রমাণ করি, আমাদের ব্রেন আছে, বুদ্ধি আছে, বিবেক আছে, সব আছে, এটা দ্বারা আমরা মূল্যায়ন করতে পারি, ব্যাখ্যার দিকে যাব না, মূল্যায়ন করতে পারে। এই সমাজের মধ্যে যদি আপনি তাকান, কে সত্যবাদী আর কে আমানতদারিতা, আমরা দু চোখ মেললেই দেখতে পাবো কে সত্যবাদী আর কে আমানতদারিতা, কে আমানতের খেয়ানত করে আর কে মিথ্যা কথা বলে, আমরা সব কিছু জানি, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো এবং সত্যবাদীদের সঙ্গী তোমরা হয়ে যাও। তা আমার কথা নয়, যিনি বলেছেন তিনি কে? ওই আল্লাহ বলছেন যে মুমিনের যত কোয়ালিটি আছে সবগুলো কোয়ালিটির মধ্যে 2 নম্বর কোয়ালিটি হলো যে সত্যবাদিতা, আমানতদারিতা আমাদের মধ্যে থাকতে হবে। 3 নম্বর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাবিরু ওয়া সাবিরু ওয়া ওয়ারাবিতু ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহু আকবার। আবার বলেন আল্লাহু আকবার। আল্লাহু আকবার বললে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যায়। আর সবচেয়ে রাগ করে, রাগান্বিত হয় কে বলেন তো? শয়তান। এখন আমার প্রশ্ন হলো, আল্লাহ রাব্বুল আলামিনকে আমরা খুশি করব না শয়তানকে খুশি করব? আল্লাহু আকবার বললে আল্লাহ খুশি হয়, আল্লাহু আকবার না বললে শয়তান খুশি হয়। কাকে খুশি করব? যারা আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করতে চান, চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আরো বলেন আল্লাহু আকবার। আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সেটাই বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসবিরু ওয়াসাবিরু ওয়ারাবিতু ওয়াত্তাকুল্লাহা ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মুমিনগণ, তোমরা ধৈর্য ধারণ করো, ধৈর্যের মধ্যে প্রতিযোগিতা করো, প্রহরায় থাকো এবং আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো, যাতে তোমরা সফল হতে পারো। ঘোষণা কার? আয়াতগুলো ব্যাখ্যার দিকে যাব না, সময় কম। আল্লাহ রাব্বুল আলামিন 4 নম্বরে বলেছেন, আল্লাহ রাস্তায় জিহাদ ও কোরবানি বান্দা তোমাদের করতে হবে। হুজুর সব দিতে রাজি আছি, আল্লাহ রাস্তায় কোরবানি করব না, জীবনও দেব না, জিহাদও করব না, এটা আমরা রাজি নয়, এটাতে রাজি নয়। প্রিয় ভাই সব, অন্তরের মায়া খুব করি, খুব করি, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় বান্দা হওয়ার জন্য দুটা জিনিস বেশি চেয়েছেন, জান আর মাল। কি চেয়েছেন? জান আর মাল। এই দুটা দিতে আমাদের খুব কষ্ট হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা শোনো, দ্বীনের কাজের জন্য নিজের সময়, সম্পদ, প্রাণ উৎসর্গ করে দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। চিৎকার দিয়া বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, নিশ্চয় আমি আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের কাছ থেকে তাদের জীবন ও সম্পদ ক্রয় করে নিয়েছি, বিনিময় যেটা কেউ দিতে পারে না সেটা আমি আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছি। বলেন তো কি দেবেন?
বলেন কি দেবেন? আল্লাহ রাব্বুল আলামিন জীবনকে নিয়ে নিয়েছেন, সম্পদ নিয়েছেন, দুটির বিনিময় যেটা কেউ দিতে পারে না, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন সেটা দেবেন, সেটা হলো জান্নাত, জান্নাত, জান্নাত। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জান এবং মালের বিনিময়ে আমাদের প্রত্যেককেই আল্লাহর প্রিয় বান্দা করে নিয়ে জান্নাতের অধিবাসী হিসেবে কবুল করে নিন। সকলে বলেন আমিন।
আমিন।
নাম্বার 5, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাসলিহু বাইনা আখাওয়াইকুম। আবার বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় মুমিনগণ পরস্পর ভাই ভাই। আর আমরা কি মনে করি যে পরস্পর শত্রু, ওকে কিভাবে ঠকানো যায়, ওকে কিভাবে ধ্বংস করা যায়, ওকে কিভাবে মারা যায়, এই চিন্তা ফিকিরে থাকে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তোমরা পরস্পর ভাই ভাই, আমি কোরআনের মধ্যে ঘোষণা করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। তোমরা পরস্পর ভাই ভাই, নিশ্চয় মুমিনগণ পরস্পর ভাই ভাই, তাই তোমরা তোমাদের ভাইদের মধ্যে মীমাংসা করে দাও। যখন কোনো সমস্যা হয়ে যাবে সেটা তোমরা কি করো, মীমাংসা করার ব্যবস্থা করে দাও। কে ঘোষণা দিয়েছেন?
আল্লাহ।
মানে কে ঘোষণা দিয়েছেন?
আল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন নাম্বার 6, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুমিনগণ তোমরা আমি আল্লাহ রাব্বুল আলামিনের আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো, ওয়া উলিল আমরি মিনকুম, এবং তোমাদের নেতাদের আনুগত্য করো। সমস্যা একটাই, কোন নেতা? যেই নেতা কোরআনের কথা বলে, যেই নেতা হাদিসের কথা বলে, এমন নেতা সৎ চরিত্রবান নেতা। এর আগে আমি বলেছি কোরআনের মধ্যে আল্লাহ পাক ঘোষণা করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো এবং সত্যবাদীদের সঙ্গে হয়ে যাও। ঘোষণা কার? সত্যবাদী কারা? যারা কোরআনের জীবনে জীবনকে আলোকিত করেছে, এরাই সত্যবাদী। কারণ কোরআন, গোটা কোরআন হলো বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। তার মানে কোরআনের আদর্শ হলো বিশ্ব নবীর আদর্শ। ওই কোরআনের আদর্শ আমরা যারা জীবনে ধারণ করব, তারাই আল্লাহ রাব্বুল আলামিনের প্রকৃত কর্মী।
কে ঘোষণা করেছে? মানে কে ঘোষণা করেছেন? সম্মানিত ভাই সব, আলোচনা শেষ। আমাকে সময় দেওয়া হয়েছে 9টা 45 পর্যন্ত। প্রিয় উপস্থিতি, 7 নম্বর কোয়ালিটি, আল্লাহর স্মরণে অটল থাকা। আল্লাহর স্মরণে অটল থাকা। বলে, হুজুর নামাজই পড়ি না, আল্লাহ কি কি স্মরণ করব? সব জায়গায় স্মরণ হয়। কোন জায়গায়? যেই জায়গায় বিপদ সেই জায়গায় আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ। বিপদ কেটে গেলেই ওই বিপদের সঙ্গে আল্লাহও কেটে যায়। বলে নাউজুবিল্লাহ। প্রিয় উপস্থিতি, এজন্য সুখে দুঃখে স্মরণ করতে হবে কাকে? বলে সুখে দুঃখে স্মরণ করতে হবে কাকে? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সুখে এবং দুঃখে আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করার মতো ইমানি জজবা শক্তি আল্লাহ রাব্বুল আলামিন দান করুন। সকলে বলেন আমিন। প্রিয় ভাই সব, একেবারে শেষ নাম্বার, দাওয়াত ও সত্য প্রচার করা। আমি নামাজ পড়ব, আমি নামাজ পড়ব, শুধু নামাজ পড়ে আমি মুক্ত হব জাহান্নাম থেকে এটা নয়। আমি নামাজ পড়ব এবং অন্যজনকেও জাহান্নামের ভয় দেখিয়ে নামাজের দাওয়াত দেব, অর্থাৎ ইসলামের দাওয়াত দেব, কোরআনের দাওয়াত দেব। এটা আমার জন্য নফল নয়, মুস্তাহাব নয়, সুন্নাত নয়, সুন্নাতে মুআক্কাদা নয়, সরাসরি ফরজে আইন। তো আল্লাহর কথা কি ফরজ? ফরজে আইন, এটা আমাদের প্রত্যেকের জীবনে ধারণ করতে হবে। প্রিয় উপস্থিতি, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন চমৎকার করে কোরআনের মধ্যে বলছেন, ওয়ামান আহসানু কওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এর চাইতে উত্তম কার কথা হতে পারে যে আল্লাহর দিকে আহ্বান জানায়, নিজে সৎকর্ম করে এবং বলে নিশ্চয় আমি মুসলমান। তার মানে শুধু নিজে করলে হবে না, অন্যজনকেও হকের, কোরআনের, ইসলামের, দ্বীনের দাওয়াত দিতে হবে। প্রিয় ভাই সব, আর কথা নয়, সময় পেলে অনেক সুন্দর করে আপনাদের কাছে কথাগুলো পরিষ্কার করে ব্যাখ্যা করে করে বলা যেত, যেহেতু আমি প্রত্যেক জুমায় বলেই থাকি, তাই কি না? বলেই থাকি। দূর থেকে মেহমান এসেছেন, একটু কোরআন থেকে সুন্দর নিত্য নতুন কথাগুলো আপনাদেরকে শোনাবেন। এটা আমার জীবন এবং আপনাদের প্রত্যেক জীবনে আল্লাহ রাব্বুল আলামিন যেন কল্যাণ বয়ে নিয়ে আসে, সকলে বলেন আমিন। আর এই সংক্ষিপ্ত সময়ে সংক্ষিপ্ত সময়ে আল্লাহ রাব্বুল আলামিন আমার মুখ থেকে যেগুলো কথাই বের করে দিলেন, প্রথমে আমি এবং আপনাদের সকলকে মানার মতো আল্লাহ রাব্বুল আলামিন একটি ব্যবস্থা, একটি ইমানি শক্তি পয়দা করে দিন। সকলে বলেন আমিন। এতটুকু কথা বলেই আমার সংক্ষিপ্ত কথা এভাবেই ইতি টানলাম। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ।